তুই কি যাবি নাকি ওইখানে?
কি হচ্ছে ব্রাশ? না, আমি এখন ব্রাশ করবো না, আমাকে ঘুমাতে দাও।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, dibya সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দিল, আর এখন এক জায়গায় বেরোবো, তার জন্য রেডি হয়ে নিয়েছি। তোমরা তো নিশ্চয়ই দেখেছো এই সাজে আমি আগে রিলস বানিয়েছিলাম। তো এটা আজকের ভিডিও না, এটা রথের দিনের ভিডিও। আসলে ফোনে ড্রাফট করা ছিল, ওর জন্য ছাড়া হয়নি, পরে ছাড়বো ছাড়বো করে ছাড়া হয়নি মোটেই। তো দেখো, গিফটটা আমি ব্যাগের ভিতরে ঢুকিয়ে নেবো। ছোট্ট একটা ব্যাগ নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম গিফট। আর যেহেতু আমি হোমিওপ্যাথি অনেক রকমের ওষুধ খাই, তো ওষুধগুলো সমস্ত ঢুকিয়ে নিয়েছি। আর একটা ছোট্ট পকেট গীতা আমার সমস্ত ব্যাগে থাকে, তো এই ব্যাগটা পরিষ্কার করেছিলাম, ওর জন্য এর থেকে বার করা হয়েছিল। তো দেখো, ছোট্ট একটা চেন আছে এই সাইডে, আমি এখানে সব সময় রেখে দিই। প্রত্যেকটা ব্যাগে একটা করে পকেট গীতা থাকে, আমি যেখানে যাই সেখানে। আর এই যে চুনমুনুটা আমি ব্যাগে ঝুলিয়ে রেখেছি, সারা রাস্তা এটা নিয়ে হাত বোলাতে বোলাতে চলে যাব, ভীষণ ভালো লাগে এটা। এটা আমি চাকলা মন্দির থেকে কিনেছিলাম, আমার খুব ফেভারিট একটা জিনিস। দেখো খুব ভালো লাগে এটা, খুব কিউট। তো আমার ব্যাগে এটা লাগানো থাকে। তো আমার ব্যাগ প্যাক হয়ে গেল। বরমশাই এখনও গোছায়নি, ওর জন্য আমি সেই ফাঁকে একটুখানি ভিডিও করে নিলাম। বরমশাইয়ের সঙ্গে গেলে ভিডিও মোটেই করা যায় না, উনি বেশি পছন্দ করেন না, তবুও আমি হালকা পাতলা করে ভিডিও করেই ফেলি, যতই বকা দিক। তো দেখো, আমরা বাইকে করে কিন্তু বেরিয়ে পড়েছি, আর যাব আমরা বনগাঁয়। তো আমার বান্ধবীর মেয়ের অন্নপ্রাশন, তার জন্য বাড়ির সবারই নিমন্ত্রণ ছিল, কিন্তু ওরা কেউ যায়নি, আমি আর আমার বর যাচ্ছি। তো আমরা আবার ওবেলা ফিরে আসব। তো দেখো আমরা চলে এসেছি। আর দেখো কত বড় সিঁড়ি, নিচ থেকে এতটা উঠতে হবে, তারপরে ওদের বাড়ির ভিত। দেখো প্রচুর কষ্ট হয়ে গেছে তো। আর তারপরে এতটা সিঁড়ি উঠতে পুরো একদম পা লেগে যাচ্ছে। ওদের বাড়িতে অনেকটা উঁচু ভিত, বাড়ির ভিতটাই এত উঁচু। তারপরে কি এসে সমস্ত বান্ধবীরা দেখো, আমার বান্ধবীরা, এটা আমার বান্ধবী, আর এর বাড়িতে এসেছি। আর দেখো আরও আরও বান্ধবীরা তোমরা দেখতে পারবে। তো দেখো পুরো কাকের বাসা হয়ে গেছে মাথাটা, হেলমেট মাথায় ছিল ওর জন্য। আর আমার বর হেলমেট মাথায় না দিলে ভীষণ বকে। তো হেয়ার স্টাইলটা পুরো বাস হয়ে গেল। তো এইভাবে ঘুরতে হবে। আর এই যে বান্ধবীর মেয়ে, ওর অন্নপ্রাশন ছিল, তো ওর জন্য আমরা এসছি। আর ভীষণ গরম লেগে গেছে, ওর জন্য নিয়ে নিলাম একটু লস্যি। আর সমস্ত বান্ধবীরা খুব মজা করলাম, খুব ঘুরলাম। তো দেখো ফটো তুলেছি অনেক, কিন্তু সবার সঙ্গে দেখা হয়নি, আরও বান্ধবীরা এসছে পরে। আর আমি বেশি বেলা অবধি থাকতে পারিনি, আমি খাওয়া দাওয়া করার পর একটুখানি থেকে চলে এসেছিলাম। তো ওখান থেকে আমার বাপের বাড়ি একটুখানি, তার জন্য একটু বাপের বাড়ি এসেছিলাম, বাবার সঙ্গে একটু দেখা করব তার জন্য। তো এদিকে ঠাম্মা দেখো কলে কি করছে, এটা আমার ঠাম্মা। কিন্তু যার জন্য আসা তারই দেখা পেলাম না, তার মানে আমার মা বাড়িতে ছিল না। আর দেখো কাকি কি সুন্দর শশার চাষ করেছে, গাছে শশা হয়েছে কত। আমি তো আগের দিনে একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, আমি পুজোর আগের ভিডিও, এটা বিপত্তারিণী পুজোর ব্রত করেছিলাম তার আগের ভিডিও। তো দেখো এটা বীজ করেছে শশার, আর প্রচুর শশা হয়েছে, ছোট ছোট গাছে অনেক শশা হয়েছে, কি সুন্দর হয়েছে। তার জন্য আমি একটুখানি ভিডিও করে নিলাম। আর চলে এলাম পাশে আর একটা পিসির বাড়ি। তো দেখো চুল টুলগুলো গরমের জন্য বেঁধে নিয়েছিলাম, ভীষণ কষ্ট হচ্ছিলো গরমে, অস্বস্তি লাগছিলো। সারাদিন শাড়ি পরে আমি একদম থাকতে পারি না, অভ্যাস নেই যেহেতু, কোনো জায়গায় যেতে হলে তখন একটু শাড়ি পরা হয়। তো আমরা আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম, মায়ের সঙ্গে দেখা হলো না। আর এখন বাড়ি ফিরছি। আজকে ছিল রথের দিন, তার জন্য সারা রাস্তা আজকে রথ ছিল, কিন্তু যে সময় যে সময় রাস্তায় দেখা হয়েছে রথ, সেই সময় আমি ফোনটা ব্যাগ থেকে বার করে আর ভিডিও করতে পারিনি। প্রত্যেক বছরে এই রথের দিন রথের দড়ি ধরে না টানলে আমার ভালোই লাগে না। তো এই বছরটা আর পারলাম না, যেহেতু সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, আর এখন বিকেল 5:30 বাজে। তো দেখো যার জন্য আমি রাস্তায় রাস্তায় দেখার জন্য ঘুরে বেরিয়েছে সে আমার বাড়িতে। আমার পাশের বাড়ি থেকে একজন আমাদের বাড়িতে রথ দিয়ে গেছে ছোট্ট একটা। তো যাকে নিয়ে আমি সারা রাস্তা দেখতে দেখতে আসলাম সে আমার বাড়িতে চলে এসছে, জগন্নাথ দেব। তো বন্ধুরা, যাকে খুঁজলাম পথে পথে সে আমার ঘরে বসে। তো দেখো জগন্নাথ দেব কিন্তু আমার ঘরে বসে রয়েছে, আর এই যে আমার শাশুড়ি মা পুজো করছে। তো আমি ভীষণই অবাক হয়ে গেছি যে আমাদের বাড়িতে কেউ রথ দিয়ে গেছে। তো ছোট হলেও রথটা আমি কিন্তু খুব খুশি হয়েছি। আর আমি জগন্নাথ দেবকে পুজো করেছিলাম, আর উল্টো রথের দিন আমি ঠাকুরকে ভোগ নিবেদন করবো, পাড়ার সবাইকে খিচুড়ি প্রসাদ খাওয়াবো, এটা মনে মনে ইচ্ছা। কতটা কী করতে পারবো জানি না। তো এদিকে মা পুজো করছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম, দেখাবে আবার পরের ভিডিওতে।